আমি স্বৈরাচার কিন্তু এইটা ভালো করে বুঝি না, আমার কাছে স্বৈরাচারের দালাল। আমি জানি যারা আমার বিরোধিতা করে হেরো আমার ওয়াজও আসে, আসেনি আসে না। সারাদিন ফেসবুকে লিখবো ভন্ড ডাইতেছে, মাজার ফুজারি ডাইতেছে, লাস্টে আমি দেখি আমি আসার আগে তারা আইসা সুন্দর করে জায়গা দখল করে বসে আছে। আসেনি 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 আসেনি। আমি welcome জানাই, আহলান সাহলান মুবারকবাদ। এই কথাটাই ব্রাহ্মণবাড়িয়া বলছিলাম, ভারত নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, নবীর পক্ষে আমি ব্রাহ্মণবাড়িয়া গেছি, সবাই মিলে আসেন আমরা একসাথে নামি, কিন্তু ওরা একসাথে নামে নাই, না নাই না, আমার গাড়ি ভাঙছে। এরপর আবার বড় বড় কথা কয় আমার গাড়ি ভাঙছে, আবার কয় আমার দ্রুত গ্রেফতার করতে হবে। আমি বলে স্বৈরাচারের দালাল। আমি স্বৈরাচার কিন্তু এইটা ভালো করে বুঝি না, আমার কাছে স্বৈরাচারের দালাল। আরে বাবা, রাষ্ট্র যে আসবে, প্রধান রাষ্ট্রপ্রধান আসবে আর যাবে, আল্লাহ যারে ক্ষমতা দিছে যতদিন ততদিন থাকবে, এর বাইরে এক সেকেন্ডও থাকার ক্ষমতা নাই। আপনি মনে করেন না যে আপনি তাড়াইয়া দিছেন, মনে রাখবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত কার ক্ষমতা রেখেছিল। আবার যখন আরেকজন আসবে আরেকজন বসবে। হ্যাঁ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যার ইচ্ছা করে ক্ষমতা দেয়, যার ইচ্ছা করে ক্ষমতা ছিনায় নেয়। কিন্তু যারা আমাকে স্বৈরাচারের দালাল বলো, একটা বার মনে রাখো, বাংলাদেশের তথাকথিত রাজনীতি দলের সদস্য পদেও আমি তাহেরী জিন্দেগিতে ছিলাম না। আমি মদিনাওয়ালার ক্যানভাসার, এটাই আমার পদবি। কথা বলেন ঠিক কিনা? আমি মদিনাওয়ালার গোলাম, এটাই আমার পদবি। আমি নবীর পাগল, এটা আমার পদবি। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে?
শুন
তুমি কে আমি কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? রাসূলের সৈনিকেরা। নারায়ে তাকবীর, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার যুবক ভাইয়ের, আমার নামই হলো নরম গরম। কারণ আমার নবীর জীবনে নরম গরম ছিল কি ছিল না? আমার নবী কখনো হেরা গুহা, আবার কখনো বদরের প্রান্তরে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
বোঝাই দেয়া যায় সাহাবীরা নবীকে কেমন ভালোবাসতেন।
বোঝাই দেয়া যায় সাহাবীরা নবীকে কেমন ভালোবাসতেন।
আল্লাহর হাবিব ঘোষণা করছে আগামী শুক্রবারে আল্লাহর নামটা ওপেন করার জন্য সিদ্ধান্ত নেবেন।
আল্লাহর হাবিব ঘোষণা করছে আগামী শুক্রবারে আল্লাহর নামটা ওপেন করার জন্য সিদ্ধান্ত নেবেন।
কিন্তু দেখা গেল সাহাবায়ে কেরাম সেই মজলিসে যাওয়ার আগে কাফেররা যায় চতুর্পাশে বের কইরা দাঁড়ায় গেছে।
কিন্তু দেখা গেল সাহাবায়ে কেরাম সেই মজলিসে যাওয়ার আগে কাফেররা যায় চতুর্পাশে বের করে দাঁড়ায় গেছে।
ওই যে আউট, এই যে ওই খবর হয়ে গেছে।
ওই যে এই যে খবর হয়ে গেছে, এখন চতুর্দিকে কাফেররা পাথর নিয়ে বসে আছে,
এখন চতুর্দিকে কাফেররা পাথর নিয়ে বসে আছে, হুজুর পাথর নিয়ে বসে আছে।
পাথর নিয়ে বসে আছে।
আর এই দিক দিয়ে তখন আল্লাহর হাবিব তখন ডাক দিয়ে বলে, এ আবু বকর, তোমরা যারা এখানে ইসলামকে প্রচার করার জন্য ওপেন হতে চেয়েছো, এই মুহূর্তে যদি ইসলামের জন্য জীবন দিতে হয়, চতুর্দিকে কাফের পাথর নিয়ে আসে না নাই?
আর এই দিক দিয়ে তখন আল্লাহর হাবিব তখন ডাক দিয়ে বলে, এ আবু বকর, তোমরা যারা এখানে ইসলামকে প্রচার করার জন্য ওপেন হতে চেয়েছো, এই মুহূর্তে যদি ইসলামের জন্য জীবন দিতে হয়, চতুর্দিকে কাফের পাথর নিয়ে আসে না নাই?
সবাই দাঁড়ায় রয়েছে, কিন্তু সিদ্দিক আকবর ভয় পায় না, এই জন্য আমরাও ভয় পাই না।
সবাই দাঁড়ায় রয়েছে, ভয় পায় না, এই জন্য আমরা
কথা কন ঠিক কিনা? এবার আল্লাহর হাবিব বলেন, এ আবু বকর, তোমাদের মধ্যে কেউ যদি হককে প্রচার করতে যায় জীবন দেওয়ার প্রশ্ন আসে, তোমাদের মধ্যে কে প্রথম জীবন দিবে?
এবার আল্লাহর হাবিব বলেন, এ আবু বকর, তোমাদের মধ্যে কেউ যদি হককে প্রচার করতে যায় জীবন দেওয়ার প্রশ্ন আসে, তোমাদের মধ্যে কে প্রথম জীবন দিবে?
ওই মজলিসের ভিতরে কে দিবে মানি নয়, ডাইরেক্ট যেই লোকটা দাঁড়ায় গেছে তার নাম হলো হযরতে আবু বকর।
ওই মজলিসের ভিতরে কে দিবে মানি নয়, ডাইরেক্ট যেই লোকটা দাঁড়ায় গেছে তার নাম হলো
নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয়, বলেন না কি ভালোবেসে শুইল পাশে, ভালো আল্লাহ হে যাইয়া দেখো মদিনা মদিনা। ও সবাই পারে মাশাআল্লাহ। না বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হো না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন জি এতবার দেখার পরে, এতবার কিবার পরে জ্বালা তো মিটে না মদিনা। আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো দিদার চেয়ে তোমরা দিদারে চেয়ে খাদো তোমরা হও না নবীর দেওয়ানা মদিনা। আমার বড় ভাই আল্লামা হাফেজ ওলিউল্লাহ আশিকি হুজুর এই গজলগুলো মদিনার সবুজ গম্বুজ দেখে দেখে তিনি লিখতেন।
আমার বড় ভাই আল্লামা হাফেজ ওলিউল্লাহ আশিকি হুজুর এই গজলগুলো মদিনার সবুজ গম্বুজ দেখে দেখে তিনি লিখতেন।
এই মানুষটা এখন অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করে, বলুন আমিন।
এই মানুষটা এখন অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করে।
সুন্নি জামাতের আর এক রণবীর আল্লামা আব্দুল গাজী আব্দুল মান্নান জিয়াদি হুজুর অসুস্থ আইসিইউতে আছে, হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকেও নেক হায়াত দান করে, বলুন আমিন।
সুন্নি জামাতের আরেক রণবীর আল্লামা আব্দুল গাজী আব্দুল মান্নান জিয়াদি হুজুর অসুস্থ আইসিইউতে আছে, হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করেন।
এক যুবক ভাইয়ের আমার, সিদ্দিক আকবর লাফ দিয়া দাঁড়ায় গেছে, ডাইনে কাফের বামে কাফের সামনে কাফের, কে আছে ভাবে নাই যে আল্লাহরে সব চাইতে বেশি ভালোবাসে, নবীরে ভালোবাসে, পৃথিবীর কোনো কিছু সে ভয় করে না।
এক যুবক ভাইয়ের আমার, সিদ্দিক আকবর লাফ দিয়া দাঁড়ায় গেছে, ডাইনে কাফের বামে কাফের সামনে কাফের, কে আছে ভাবে নাই যে আল্লাহরে সবচেয়ে বেশি ভালোবাসে, নবীরে ভালোবাসে, পৃথিবীর কোনো কিছু সে ভয় করে না।
যেই মাত্র সিদ্দিক আকবর দাঁড়ায় গেছে, ওই মুহূর্তে কাফেররা পাথর মেরে মেরে সিদ্দিক আকবরকে মাটিতে শোয়া ফেলাইছে।
যেই মাত্র সিদ্দিক আকবর দাঁড়ায় গেছে, ওই মুহূর্তে কাফেররা পাথর মেরে মেরে সিদ্দিক আকবরকে মাটিতে শোয়া ফেলাইছে।
আল্লাহু আকবার কর না কেন? আর বাকি সাহাবীরা রসুলকে ধরে বাড়িতে নিয়ে গেছেন, আর সিদ্দিক আকবরকে দরাদরি করে তার বাড়িতে নিয়ে গেছে।
আর বাকি সাহাবীরা রাসূলকে ধরে বাড়িতে নিয়ে গেছে, আর সিদ্দিক আকবরকে দৌড়াদৌড়ি করে তার বাড়িতে নিয়ে গেছে।
ওই বাড়িতে নেওয়ার পরে তার মা দেখতেছে সিদ্দিক আকবরের কপালের মধ্যে রক্ত।
ওই বাড়িতে নেওয়ার পরে তার মা দেখতেছে সিদ্দিক আকবরের কপালের মধ্যে রক্ত,
জোরে কোন আল্লাহু আকবার। কপালের মধ্যে রক্ত, আর মায়ের শাড়ির আঁচল দিয়া রক্তগুলা মুছে দিতেছে।
কপালের মধ্যে রক্ত, আর মায়ের শাড়ির আঁচল দিয়া রক্তগুলা মুছে দিতেছে।
নবীর চোখের সামনে এত বড় একজন সাহাবী রক্তাক্ত হয়েছে, আমার নবী হাকিকত জানে কি জানে না?
নবীর চোখের সামনে এত বড় একজন সাহাবী রক্তাক্ত হয়েছে, আমার নবী হাকিকত জানে না।
এই জন্য সিদ্দিক আকবর মারা যাওয়ার পরে রাসূলের রওজা মুবারকের পাশে যায়া বলছিল, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরকে আপনার পাশে শোয়াইতে চাই।
এই জন্য সিদ্দিক আকবর মারা যাওয়ার পরে রাসূলের রওজা মুবারকের পাশে যায় বলছিল, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরকে আপনার পাশে শোয়াইতে চাই।
রওজার ভিতর থেকে আমার নবী ডাক দেয়া বলছে, এ সাহাবীরা, বন্ধু বন্ধুর পাশে শুইবে, অনুমতির কোনো প্রয়োজন লাগবে না।
রওজার ভিতর থেকে আমার নবী ডাক দিয়া বলছে, এ সাহাবীরা, বন্ধু বন্ধুর পাশে শুইবে, অনুমতির কোনো
আল্লাহু আকবার বলেন না কেন? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন বাবা জিরারি, কি দিয়া ওয়াজ বুঝাইতাম।
কি দিয়ে ওয়াজ বুঝাইতাম।
এবার সিদ্দিক আকবর রক্তাক্ত অবস্থায় ঘরের ভিতরে, আর মা মনে করতেছেন মনে হয় আবু বকর মারা গেছে।
এবার সিদ্দিক আকবর রক্তাক্ত অবস্থায় ঘরের আর মা মনে করতেছেন মনে হয় আবু বকর মারা গেছে।
কাফেররা আবার মৃত্যুটা নিশ্চিত করার জন্য বাড়িতে গেছে, যাইয়া দেখে সিদ্দিক আকবর লাশ লাশের মতো পড়ে আছে, মনে হয় যেন মেরেই ফেলেছে।
কাফেররা আবার মৃত্যুটা নিশ্চিত করার জন্য বাড়িতে গেছে, যাইয়া দেখে সিদ্দিক আকবর লাশ লাশের মতো পড়ে আছে, মনে হয় যেন মেরেই ফেলেছে।
একটু পরে সিদ্দিক আকবর আম্মা বলেন, আমি
একটু পরে সিদ্দিক আকবর আম্মা।